কিন্তু ম্যাটেরিয়াল noun থেকে যা উৎপন্ন হয়, অর্থাৎ ম্যাটেরিয়াল বা এই পদার্থ থেকে যা উৎপন্ন হবে তাহাকে বলা হবে Common Noun. এই যেমন গোল্ড। আসসালামু আলাইকুম। ইংরেজি গ্রামারের বেসিকের কথা চিন্তা করলে প্রথমে যেটি আসে সেটি হচ্ছে পার্টস অফ স্পিচ, এবং পার্টস অফ স্পিচের প্রথম টপিকই হচ্ছে noun. আজকের এই ক্লাসটি মূলত নাউনের উপরে। Noun কত প্রকার এবং কি কি, এবং নাউনের মধ্যে কতটুকু ক্লাসিফিকেশন আছে তা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা হবে। প্রথমে জেনে নেওয়া যাক noun কত প্রকার। Noun প্রধানত দুই প্রকার, একটি হচ্ছে কংক্রিট noun এবং আরেকটি হচ্ছে Abstract Noun. কংক্রিট noun কি এবং Abstract Noun কি? আমরা যদি একটু লক্ষ্য করি, পৃথিবীতে সকল কিছু এই দুইটি ক্যাটাগরিতে বিভক্ত। একটি হচ্ছে দৃশ্যমান এবং আরেকটি হচ্ছে অদৃশ্যমান, অর্থাৎ যা কিছু দেখা যায় না, শোনা যায় না, যার কোনো আকৃতি নেই, সেই সকল কিছুর নামকেই বলা হয় Abstract Noun. অর্থাৎ যা মন থেকে, মনের বিষয় বা মন থেকে উপলব্ধি করা যায়, এই সকল কিছুকেই Abstract Noun বলা হয়। যেমন love, poverty, honesty, friendship, judgement, happiness. দেখুন, এই love, poverty, honesty, friendship, judgement, happiness, এই সকল ওয়ার্ডগুলো হচ্ছে Abstract নাউনে। কেননা এইগুলো কখনোই দেখা যায় না। ভালোবাসা কখনোই দেখা যায় না, সব মন থেকে উপলব্ধি করতে হয়। তো ঠিক তেমনি হ্যাপিনেস, ফ্রেন্ডশিপ, অনেস্টি, সততা, এই সকল কিছুই উপলব্ধির বিষয়, সেজন্য এগুলো হচ্ছে Abstract Noun. তাহলে কি বুঝলাম? Abstract Noun হচ্ছে সেই সকল noun যেগুলো কখনো দেখা যায় না, শোনা যায় না, যার কোনো আকৃতি নেই, যেগুলো শুধু মনের বিষয় বা উপলব্ধি করতে হয়, সেগুলোকে বলা হয় Abstract Noun. তারপরে রয়েছে কংক্রিট noun. কংক্রিট noun আবার চার ভাগে বিভক্ত, কিন্তু Abstract Noun এর কোনো ক্লাসিফিকেশন নেই। কংক্রিট noun চার ভাগে বিভক্ত। প্রথমত হচ্ছে proper noun, common noun, collective এবং হচ্ছে ম্যাটেরিয়াল noun. প্রথমে আসা যাক Proper Noun কি। Proper Noun হচ্ছে কোনো কিছুর একটি নির্দিষ্ট নাম। Proper Noun কি? Proper Noun হচ্ছে কোনো কিছুর নির্দিষ্ট নাম। যেমন যখন কোনো ব্যক্তি, কোনো বস্তু অথবা কোনো জায়গাকে নির্দিষ্ট একটি নামে ডাকা হবে, তখন এই নামটি হবে Proper Noun. যখন আমরা কোনো মানুষকে বলি তার নাম ধরে, যেমন রাকিব, সাকিব, নীলা। আবার আমরা কোনো জায়গাকে তার নির্দিষ্ট নামে ডাকি, যেমন ঢাকা, Rajshahi, Nepal, America. এই যে কোনো মানুষ এবং কোনো জায়গাকে তার নির্দিষ্ট নামে ডাকা হচ্ছে, এই নির্দিষ্ট নামে ডাকার কারণে এই নামকেই বলা হয় Proper Noun. আবার এর মধ্যে একটাই ঝামেলা আছে, ঝামেলাটা হচ্ছে যখন কোনো নদী, উপনদী, সাগর, মহাসাগর, জাহাজের নাম এবং অট্টালিকার নাম বলা হবে, তাদের পূর্বে দি হবে। এই যেমন আমরা যদি নদীর নাম বলি, আমরা বলবো পদ্মা, কিন্তু এই নামটি ভুল, এটা Proper Noun হবে না। Proper Noun করার জন্য এর প্রথমে একটি বা এর পূর্বে একটি দি দিতে হবে, তখনই হবে এটি ঠিক বা সঠিক Proper Noun. তারপর আছে Common Noun. Common Noun কি? Common Noun হচ্ছে কোনো কিছুর সাধারণ নাম, অর্থাৎ পৃথিবীতে বিদ্যমান সকল কিছু বা এক জাতীয় সকল কিছুর নামকেই Common Noun বলা হয়ে থাকে। যেমন আমি এক্সাম্পল দিতে পারি যে হচ্ছে river, boy, girl, book, pen, cow, dog. এই যে এই রিভার দ্বারা পৃথিবীর সকল নদীকেই বোঝাচ্ছে, এই বয় দ্বারা পৃথিবীর সকল বালককেই বোঝাচ্ছে। এই যে একটা noun দ্বারা পৃথিবীর সকল কিছু বা সমজাতীয় সকল কিছুকে বোঝাবে, তখন সেটি হবে Common Noun, অর্থাৎ সাধারণ নাম, যে নামে সবাইকে চেনা যাবে, সাধারণ নাম তাকেই তো বলা হয়, আমরা তো জানি সেটা। তাহলে Common Noun বলতে আমরা কি বুঝি? যে noun দ্বারা পৃথিবীতে বিদ্যমান সকল কিছুকে নির্দিষ্টভাবে না বুঝে সমজাতীয় সকলকে একটি নাম দ্বারা চেনা যাবে, তখন সেই নাউনটি বা সেই নামটি হবে Common Noun. এরপর আছে Collective Noun. Collective Noun বলতে আমরা বুঝি দলগত বা সমষ্টিগত নাম। আমরা এখানে লিখতে পারি দলগত নাম। যে noun দ্বারা সমজাতীয় সকল কিছুকে আলাদাভাবে না বুঝিয়ে সমষ্টিগতভাবে একটি নামে ডাকা হয়, তখন সে নাউনকে বলা হয় Collective Noun. এই যেমন army, crowd, pride, word, navy, library, এই যে এই নামগুলো দ্বারা পৃথিবীতে বিদ্যমান সমজাতীয় সকল কিছু সমষ্টিগত নামকে বোঝাচ্ছে। কেননা অনেকগুলো সোলজার্স মিলে আর্মি গঠিত হয় এবং অনেক পিপল মিলে ক্রাউড গঠিত হয়। এবং ওয়ার্ড হচ্ছে যখন অনেকগুলো নোট বা টাকা একসঙ্গে তোড়া করা হবে তখন সেই ব্যাংক নোটের তোড়াকে বলা হয় ওয়ার্ড। এবং অনেকগুলো লায়ন বা সিংহ যখন একত্রে হবে তখন তাদেরকে সমষ্টিগত নাম দেওয়া হয় প্রাইড। প্রাইড বলতে আমরা তাহলে কি বুঝি? অনেকগুলো লায়ন আছে বা সমষ্টিগত নাম। নেভি অনেকগুলো নৌবাহিনী সমন্বয়ে গঠিত, এই জন্য একে নেভি বলা হয় বা এখানে Collective Noun. আর লাইব্রেরি কি? সমজাতীয় অনেক কিছু সমষ্টি, এই যে বলতেছি সমজাতীয় অনেকগুলো বই, মানে অনেকগুলো বই মিলে কিন্তু লাইব্রেরি তৈরি হয়, এই জন্য একে Collective Noun বলা হয়। তারপরে আছে ম্যাটেরিয়াল noun. ম্যাটেরিয়াল noun বলতে আমরা বুঝি প্রধানত পৃথিবীতে অবস্থিত সকল বিদ্যমান পদার্থের নাম, অর্থাৎ যে সকল পদার্থকে কখনো গণনা করা যায় না বা গণনা করা হয় না, শুধু এদেরকে পরিমাপ করা যায়, সে সকল নাউনকে বলা হয় ম্যাটেরিয়াল noun. এই যেমন ডায়মন্ড অথবা গোল্ড, আমি যদি গোল্ড লিখি, water, honey, milk, paper, rice, এই নামগুলো মূলত হচ্ছে ম্যাটেরিয়াল noun. কেননা এই গোল্ড, ওয়াটার, হানি, মিল্ক অথবা রাইস, এই যে চাল বা ভাত, এগুলোকে কখনো আমরা গণনা করি না বা গণনা করাও যায় না, এগুলো সাধারণত পরিমাপ করতে হয়, এই জন্য এগুলোকে বলা হয় ম্যাটেরিয়াল noun. কিন্তু ম্যাটেরিয়াল noun হবে ঠিক তখনই যখন কোনো একটা উপাদান বা কোনো একটা বস্তু বা পদার্থ মানুষের প্রয়োজন মেটাতে সক্ষমতা অর্জন করে, তখন সেটিকে বলা হয় ম্যাটেরিয়াল noun. কিন্তু ম্যাটেরিয়াল noun থেকে যা উৎপন্ন হয়, অর্থাৎ ম্যাটেরিয়াল বা এই পদার্থ থেকে যা উৎপন্ন হবে তাহাকে বলা হবে Common Noun. এই যেমন গোল্ড থেকে তৈরি হয় নেকলেস, এই যে নেকলেসটা তৈরি হলো, এই নেকলেসটা সমজাতীয় সকলকে একই নামে বোঝাচ্ছে। যেমন এই নেকলেসটা তখন হবে Common Noun. আমি আগেই বলেছিলাম নেকলেস সাধারণ নাম, মানে এই নেকলেস দ্বারা পৃথিবীতে বিদ্যমান সকল নেকলেসকে বোঝাচ্ছে, এই জন্য এই নেকলেসটা কি noun? Common noun. আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব কাউন্টেবল এবং আনকাউন্টেবল noun নিয়ে। আর এটি ছিল আমার প্রথম ভিডিও, তাই কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করুন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।